Hello friends, welcome back to my channel. আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে semester three history honours যাদের রয়েছে তাদের একটি কুড়ি নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে, সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। অর্থাৎ এখানে সমুদ্রগুপ্ত মানে রাজ্য বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব বা তিনি যেভাবে সাম্রাজ্য জয় করেছিলেন, সাম্রাজ্য বিস্তার করেছিলেন, সেখানে তার যে কৃতিত্ব রয়েছে সেই সম্পর্কিত প্রশ্নের উত্তর এখানে রয়েছে। তো সমুদ্রগুপ্ত থেকে যে প্রশ্ন আসবে তোমরা এই আনসারটা লিখতে পারবে। চলো উত্তরটা দেখে নেওয়া যাক। সমুদ্রগুপ্তের রাজ্য জয় ও রাজ্য বিস্তার সম্বন্ধে জানার জন্য অন্যতম প্রধান উপাদান হল অশোক স্তম্ভের ওপর লিখিত তারিখবিহীন এলাহাবাদ প্রশস্তি এবং মধ্যপ্রদেশের ইরানে প্রাপ্ত লেখটি। নালন্দা ও গয়ায় তার রাজত্বে যথাক্রমে পঞ্চম ও নবম বৎসরে দুটি লেখ পাওয়া গেলেও এই দুটির বিশ্বাসযোগ্যতা সম্বন্ধে প্রশ্ন ওঠে। তেত্রিশটি পংক্তি অথবা সতেরোটি স্তবকের সমন্বয়ে পঁয়ত্রিশ ফুট উচ্চ এলাহাবাদ প্রশস্তিতে চারটি শ্রেণীতে বিভক্ত করে তার রাজ্যজয়তে যে তালিকা উদ্ধৃত হয়েছে তা ভৌগোলিক অবস্থান অনুসারে নাকি রাজ্যজয় ক্রমপর্যায় অনুযায়ী অনুযায়ী সে বিষয়ে ঐতিহাসিক মহলে বিতর্ক আছে। Vincent Smith, K P Jaiswal, Rameshchandra Majumdar প্রমুখরা মনে করেন হরিষেণ ভৌগোলিক অবস্থান অনুসারে সমুদ্রগুপ্তের অভিযান বর্ণনা দিয়েছিলেন, কিন্তু অধিকৃত অঞ্চলের তালিকা লক্ষ্য করলে দেখা যায় একই শ্রেণীতে বিভিন্ন ভিন্ন ভৌগোলিক অঞ্চলের নাম আছে, তাই এই তত্ত্ব খাটে না। জে দুরেইল, এইচ হেরাস, সুধাকর চট্টোপাধ্যায় প্রমুখরা মনে করেন কালানুক্রম কালানুক্রম অনুসারে এই বর্ণনা দেওয়া হয়েছে, কিন্তু এই বক্তব্য সঠিক নয়। পরের প্যারাগ্রাফ দেখো। এস আর গয়াল তার A History of of the Imperial Guptas গ্রন্থের Relative Chronology of Samudragupta's Campaigns নামক অধ্যায় বলেছেন যে এই তালিকা ভৌগোলিক অবস্থান বা ক্রমপর্যায় কোনোটি অনুসরণ করে না করে হয়নি বা নয়, কারণ এখানে অচ্যুত বর্মন বা অচ্যুত, নাগসেন, গণপতি নাগ, কোটা পরিবারের বিরুদ্ধে দুবার জয়লাভের উল্লেখ আছে। এর অর্থ এই হয় যে সমুদ্রগুপ্ত আর্যাবর্তে প্রাথমিকভাবে কয়েকটি শক্তিকে পরাজিত করে তারপর তিনি দাক্ষিণাত্যে অভিযান করেন এবং পরে ফিরে এসে আবার তিনি আর্যাবর্তের কয়েকটি শক্তিকে পরাজিত করেন। গয়ালের মতে বিচক্ষণ সম্রাট আর্যভট্ট আর্য আর্যাবর্ত অভিযান অসম্পূর্ণ রেখেই দাক্ষিণাত্য অভিযান করবেন এমনটা ভাবা কঠিন। সপ্তম স্তবকে বর্ণিত আর্যাবর্তের রাজাদের উল্লেখ প্রকৃতপক্ষে কোনো তালিকা নয়, কেবল অভিযানের বর্ণনা মাত্র। তার মতে চারটি পর্যায়ে উল্লেখিত রাজনৈতিক শক্তিগুলির সঙ্গে তার সম্বন্ধের নিরিখেই এই শ্রেণীবিভাগ করা হয়েছে। পরের প্যারাগ্রাফ, এলাহাবাদ প্রশস্তির সপ্তম স্তবক অর্থাৎ তেরো এবং চোদ্দ নম্বর ছত্র থেকে জানা যায় যে তিনি অচ্যুত বর্মন, নাগসেন, গণপতি নাগ ও কোটা পরিবারের বিরুদ্ধে জয়লাভ করেছিলেন এবং পুষ্পনগরে আনন্দ উপভোগ করেছিলেন। পুষ্প বলতে সম্ভবত কনৌজকেই বোঝানো হয়েছে, হয়তো তিনি কনৌজ থেকেই এই যুদ্ধ পরিচালনা করেছিলেন, কিন্তু পাটলিপুত্রেরও অপর একটি নাম ছিল পুষ্পপুর। সুতরাং এক্ষেত্রে একাধিক সম্ভাবনাই আছে।
এমনও হতে পারে যে সমবেত রাজারা হয়তো পাটলিপুত্র অবরোধ করেছিলেন অথবা তিনি বিজয় গর্বে পাটলিপুত্রে প্রবেশ করেছিলেন। আবার অনেকের মতে পাটলিপুত্র কোটা পরিবারের অধিকারে ছিল, সমুদ্রগুপ্ত পাটলিপুত্র অবরোধ করেছিলেন, কিন্তু এই মতবাদ কোনটি নিশ্চিত তা তথ্যের উপর প্রতিষ্ঠিত নেই কোনোটি। নেক্সট, এলাহাবাদ প্রশস্তিতে উল্লেখিত চারটি শ্রেণীর প্রথমটিতে সর্বদক্ষিণাপথরাজের উল্লেখ রয়েছে। উল্লেখিত বারো জন রাজা হলেন কোশলের মহেন্দ্র, মহাকান্তারের ব্যাঘ্ররাজ, কুরুলের মন্তরাজ, পৃষ্ঠপুরের মহেন্দ্রগিরি, কোট্টুরের স্বামীদত্ত, এন্ডোরাপল্লীর দমন, কাঞ্চির বিষ্ণুগোপ, অবিমুক্তির নীলরাজ, বেঙ্গির হস্তিবর্মন, পাল্লক্যের উগ্রসেন, দেবরাষ্ট্রের কুবের এবং কুস্থলপুরের ধনঞ্জয়। দাক্ষিণাত্যে পরাজিত রাজাদের বিরুদ্ধে তিনি গ্রহণ মোক্ষানুগ্রহ, অর্থাৎ গ্রহণ, মোক্ষ আর অনুগ্রহ। গ্রহণ মানে হচ্ছে জয় করেছিলেন, মোক্ষ মানে মুক্তি দিয়েছিলেন তাদেরকে, এবং সমুদ্রগুপ্ত এই বারো জন রাজাকে নিজের অনুগত করে রেখেছিলেন। তাই গ্রহণ গ্রহণ মোক্ষানুগ্রহ নীতি গ্রহণ করেছিলেন। গ্রহণ অর্থে রাজ্য জয় এবং তা অধিগ্রহণ করা, তারপর পরাজিত রাজাকে বন্দী করা, মোক্ষ অর্থে পরাজিত রাজাদেরকে মুক্তি প্রদান করা, অনুগ্রহ অর্থে তিনি নির্দিষ্ট কর প্রদানের প্রতিশ্রুতি আদায় করে পরাজিত রাজারা রাজ্য থেকে প্রত্যার্পণ করা। কালিদাসের রঘুবংশমে পরাজিত রাজার রাজ্য প্রত্যার্পণকে ধর্মবিজয় এবং সাম্রাজ্য বিস্তারকে দিগ্বিজয় বলা হচ্ছে। এই ধর্মবিজয় নিঃসন্দেহে অশোকের ধর্মবিজয় ধারণা থেকে আলাদা। পরের প্যারাগ্রাফ, সমুদ্রগুপ্ত কর্তৃক গ্রহ গ্রহণ মোক্ষানুগ্রহ নীতি গ্রহণ ছিল তার বাস্তব রাজনীতি জ্ঞানের পরিচায়ক। প্রকৃতপক্ষে এই উদারনীতি গ্রহণের পেছনে অর্থনৈতিক উদ্দেশ্য কাজ করেছিল। ডক্টর গয়াল প্রথম যুক্তি হল, চীনা পরিব্রাজক ফাইনের বিবরণ থেকে বোঝা যায় যে দাক্ষিণাত্যের অধিবাসীগণ অফুরন্ত সম্পদের অধিকারী ছিলেন, তাই সাম্রাজ্য সম্প্রসারণ নয়, অর্থনৈতিক দিক থেকে লাভবান হওয়াই ছিল তার প্রধান উদ্দেশ্য। দ্বিতীয়ত, পূর্ব উপকূল ও মালাবারের মধ্যে বারো জন রাজ্যের বেশিরভাগ কেন্দ্রীভূত থাকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই অঞ্চলেই খ্রিস্টীয় প্রথম চার শতাব্দীর রোমান মুদ্রার সংখ্যাগরিষ্ঠ অংশ পাওয়া গেছে। দাক্ষিণাত্যের উক্ত অঞ্চলটির বাণিজ্যিক সমৃদ্ধি যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। তাছাড়া সমুদ্রগুপ্ত অনুমান করেছিলেন ওই দূরবর্তী এলাকাগুলিতে স্থায়ীভাবে শাসন করা সম্ভব নয়, বরং সেখান বরং সেখান থেকে কিছু কর আদায় করা যেতে পারে। যে সকল রাজ্য তার পক্ষে জয়লাভ করা সম্ভব হয়নি, সম্ভবত সেখান থেকেও তিনি কর আদায় করতেন। তাছাড়া ডক্টর গয়াল মনে করেন মৌর্য যুগে দাক্ষিণাত্যে বলপ্রয়োগের সাহায্যে কৃষিভিত্তিক গ্রামের পত্তন হয়েছিল এবং বসতি স্থাপিত হয়েছিল, কারণ তখন সেটা লাভজনক ছিল এবং বসতি স্থাপনের প্রয়োজনও ছিল। কিন্তু গুপ্তযুগে একদিকে যেমন বিষয়টি আর লাভজনক ছিল না, অন্যদিকে তেমনি উত্তরের উর্বর ভূমি থেকে দক্ষিণে বসতি বিস্তারের প্রয়োজনীয়তা সমুদ্রগুপ্ত অনুভব করেননি। হয়তো প্রজারা অপেক্ষাকৃত অনুর্বর দাক্ষিণাত্যে বসতি স্থাপনে অনাগ্রহী ছিলেন।
Next paragraph, K P Jaiswal তার হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থে বলেছেন, এক্ষেত্রে পল্লব বাহিনী এবং তার মিত্র বাকাটকগণের দ্বারা পাটলিপুত্র আক্রমণের আশঙ্কা থেকে সমুদ্রগুপ্ত মূল লক্ষ্য ছিল পল্লব সেনাবাহিনীকে ধ্বংস করা। কিন্তু অনেকেই মনে করেন দাক্ষিণাত্যে অপরিমিত ধনসম্পদের প্রতি তার দুর্বার আকর্ষণ ছিল। প্রাপ্ত রাজাদের নামে শনাক্তকরণের ভিত্তিতে বলা যায় পূর্ব উপকূলে কাঞ্চিপুরম পর্যন্ত তার বিজয় অভিযান সীমিত ছিল। মালাবার উপকূলে কিছু অংশ এর অন্তর্ভুক্ত ছিল। উপকূল সংলগ্ন এলাকার অভিযান সীমাবদ্ধ রাখা নিশ্চিতভাবে প্রমাণ করে যে বাণিজ্যিক তথা আন্তর্জাতিক বিষয় ছিল এক্ষেত্রে তার মূল প্রধান লক্ষ্য। তিনি কিভাবে দক্ষিণ ভারতে আক্রমণ করেছিলেন সেই প্রসঙ্গে সংক্রান্ত আক্রান্ত রাজাদের পর্যায়ক্রম অনুসরণ করে এস আর গয়াল, রমেশচন্দ্র মজুমদার প্রমুখরা সিদ্ধান্তে এসেছেন যে মধ্য ভারত ও পূর্ব মধ্যপ্রদেশের মধ্য দিয়ে তিনি পূর্ব উপকূলে পৌঁছান এবং জে দুরেল তার Ancient History of the Deccan গ্রন্থে বলেছেন, কাঞ্চি রাজা বিষ্ণুগুপ্তের নেতৃত্বে সমুদ্রগুপ্তের বিরুদ্ধে একটা শক্তিজোট গড়ে উঠেছিল এবং তিনি এই জোটের হাতে পরাজিত হয়ে ফিরে এসেছিলেন, কিন্তু এই তত্ত্ব পরিত্যক্ত হয়েছে। রমেশচন্দ্র মজুমদার মন্তব্য করেছেন, বঙ্গোপসাগরের উপকূল ধরে যে অভিযান সমুদ্রগুপ্ত পরিচালনা করেন তাতেও নৌবাহিনীও অংশগ্রহণ করেছিল। ভারত মহাসাগরের বিভিন্ন দ্বীপের ওপরেও তার রাজনৈতিক নিয়ন্ত্রণ ছিল। ডক্টর গয়ালও নৌশক্তির ওপর গুরুত্ব আরোপ করেছেন। নেক্সট, এলাহাবাদ প্রশস্তির দ্বিতীয় শ্রেণীতে আর্যাবর্তের নজন রাজার কথা উল্লেখ আছে। তারা হলেন রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্ম, গণপতিনাগ, নাগসেন, অচ্যুত নন্দী এবং বলবর্মন। অনেক আর্যাবর্তরাজ শব্দটির উল্লেখ থেকে মনে হয় তারা ছাড়াও সম্ভবত আরও অনেক রাজাই পরাজিত হন। উমূল্য শব্দটি থেকে মনে হয় তিনি সম্ভবত এদের সম্পূর্ণ উচ্ছেদ সাধন করেছিলেন। পিতৃসূত্রে প্রাপ্ত এলাকার সঙ্গে নতুন এলাকা যুক্ত করে সমগ্র কেন্দ্রীয় সাম্রাজ্যের পুরাতন শাসন ব্যবস্থাকে তিনি বলবৎ করে রাখেন। নয়জন রাজার নাম উল্লেখের পরে পরেই প্রায় তিনি পরিচায়কীকৃত সর্ব সর্বাটবিক রাজস্ব এই শব্দটি উল্লেখ করে অনুদান অনুমান উল্লেখ থেকে অনুমান করতে দ্বিধা নেই যে জঙ্গল রাজ্য বা আটবিক রাজ্যগুলিকে তিনি পদানত করেন এবং বশ্যতা স্বীকারে বাধ্য হন। পরের প্যারাগ্রাফ, এলাহাবাদ প্রশস্তিতে তৃতীয় শ্রেণীভুক্ত করা হয়েছে পাঁচটি প্রত্যন্ত অঞ্চলকে, যথা সমতট, দব, কামরূপ, নেপাল ও ত্রিপুরা। এছাড়াও নটি উপজাতীয় রাজ্য এবং গণরাজ্যকে তিনি প্রত্যক্ষ শাসনাধীন এলাকায় পরিণত করেন। এগুলি হলো মালব, অর্জুনায়ন, যৌধেয়, মদ্র, কাবির, প্রার্জুন, সনকানিক, কাক, খরপরিক। সীমান্ত রাজ্যগুলি জয়ের উদ্দেশ্যে তিনি একটি নিরাপত্তা বেষ্টনী দ্বারা মূল সাম্রাজ্যকে ঘিরে রাখা। নয়টি উপজাতীয় গণরাজ্য প্রসঙ্গে প্রশস্তিতে সর্বকরদান, আজ্ঞাকরণ, প্রণামাগমন শব্দগুলিকে উচ্চারিত হয়েছে দ্বারা মূল সাম্রাজ্যকে সরি সরি শব্দগুলি উচ্চারিত হয়েছে। প্রথম শব্দটি থেকে পরিষ্কার যে এই রাজ্যগুলি সমস্ত ধরনের কর দিত। দ্বিতীয় শব্দটি থেকে মনে হয় গুপ্ত সম্রাট যেমন আদেশ করতেন সেগুলি তারা পালন করতেন। শেষোক্ত শব্দটি স্পষ্ট অর্থ থেকে অনুমোদিত হয় যে গুপ্ত সম্রাটদের প্রয়োজন অনুযায়ী তাদের রাজপ্রধান এবং প্রতিনিধি গুপ্ত রাজাদের উপস্থিতি হতে হতো। সাম্রাজ্যের পরিধি বিস্তৃত হলেও তাদের তাকে রক্ষা করার জন্য শক্তি বৃদ্ধি প্রয়োজনীয় সীমান্ত রাজ্যগুলিকে তিনি টিকিয়ে রেখেছিলেন। ডক্টর গয়াল মনে করেন, উপজাতীয় রাজ্যগুলির ক্ষেত্রে সমুদ্রগুপ্ত অনুমান করেছিলেন যে এদের অন্তর্ভুক্তির ফলে জাতিগত সমস্যা ঘটতে পারে, কারণ গাঙ্গেয় উপত্যকার আর্থসামাজিক কাঠামোর সঙ্গে এদের মৌলিক পার্থক্য ছিল। রাহুল সাংকৃত্যায়ন, রমিলা থাপার প্রমুখ মনে করেন পরবর্তী গুপ্ত সম্রাটগণ কিন্তু এই ভুল করেছিল। প্যারাগ্রাফে দেখো লেখা আছে কি, এলাহাবাদ প্রশস্তির তেইশ নম্বর পংক্তিতে চতুর্থ শ্রেণীর কিছু রাজ্যের উল্লেখ আছে যাদের অবস্থান ভারতের বাইরে অথবা সাম্রাজ্যের বাইরে। স্বাধীন অথবা অর্ধস্বাধীন এই রাজ্যগুলি হল দৈবপুত্রশাহী, সাহা নুশাহী, শক মুরুন্ডু, সিংহল, কাদিভিচ্চ, সর্বদ্বীপ বাসিভি। অর্থাৎ এই শক্তিগুলি শনাক্তকরণ বিষয়ে মতপার্থক্য থাকলেও মনে হয় যে এগুলো ছিল উত্তর ভারত, পশ্চিম ভারতে কুষাণ, পশ্চিম ভারতের শক, দক্ষিণ ভারতের সিংহল, দূরবর্তী অঞ্চলে যবদ্বীপ, সুমাত্রার কিছু অংশ বা কিছু দ্বীপকে নির্দেশ করছে। এদের সঙ্গে সম্রাটের সম্পর্কের বিষয়ে যে শব্দগুলি প্রয়োগ করা হয়েছে সেগুলি অনেকটাই দুর্বোধ্য, যেমন হচ্ছে আত্মনিবেদন, কর্ণপায়ন দান, গুরুত্ব, দঙ্কস্য বিষয় ভুক্তি, শাসনাযাচ না দুপায়। যদি এগুলো না পারো কোনোভাবে লিখতে তাহলে স্কিপ করবে। আত্মনিবেদন শব্দটির অর্থ সম্রাটের কাছে নিজেদের নিবেদন করা বা দরবারের ব্যক্তিগত উপস্থিতি। কর্ণপায়দানও কথার অর্থ হচ্ছে যে ওই শক্তিগুলি শাসকরা অথবা নিকট আত্মীয়রা কন্যাদেরকে উপঢৌকন হিসেবে প্রেরণ করবে। শেষোক্ত শব্দগুলির ব্যাখ্যা প্রসঙ্গে ঐতিহাসিকরা দু ধরনের অর্থ করেছেন। এক হচ্ছে যে ওই শাসকেরা গরুর চিহ্নিত গুপ্তবংশীয় নাম মুদ্রা বা শিলমোহর ব্যবহার করবে এবং স্থবির ভুক্তি বা নিজ অঞ্চলে শাসনের জন্য শাসন যাচনা বা সনদ লাভের অনুরোধ জানিয়েছেন। দ্বিতীয় অর্থ অনুসারে দূরবর্তী রাজ্যের ওই শাসকরা তাদের শাসনাধীন এলাকার গুপ্ত মুদ্রা ব্যবহারের মাধ্যমে নিজেদের রাজ্য শাসনকল্পে রাজকীয় সনদ প্রদানের অনুরোধ জানিয়েছেন। আপাত দৃষ্টিতে দূরবর্তী এলাকার উপর সম্রাট তার আধিপত্য বিস্তার করতে বা প্রভাব ফেলতে সক্ষম হয়েছিল মনে হয়েছিলেন মনে হলেও বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন এই শক্তিগুলির সঙ্গে গুপ্ত সম্রাটের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এলাহাবাদ প্রশস্তিতে এ বিষয়ে অতিশয়োক্তি আছে। চীনা তথ্য অনুযায়ী সিংহলরাজ মেঘবর্মন বুদ্ধগয়া মঠ স্থাপনের জন্য উপঢৌকন সহ দূত পাঠিয়েছিলেন। রমিলা থাপারের মতে এটি কখনোই বশ্যতা স্বীকারের লক্ষণ নয়। ডক্টর মজুমদার মনে করেন সম্ভবত হরিষেণ এটিকে আত্মনিবেদন বলেছেন। ডক্টর গয়াল তার ট্রান্স ট্রান্স একা সরি ট্রান্স Economic aspect of the Gupta politics এখানে উঠে গেছে, তার জন্য বোঝা যাচ্ছে না। পরিচ্ছেদে দেখাতে চেয়েছেন বহুদিন আগে থেকেই ভারতের সঙ্গে সিংহল এবং অন্যান্য দ্বীপের বাণিজ্যিক সম্পর্ক ছিল। এদিকে লক্ষ্য রেখে সিংহল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপগুলির সঙ্গে সমুদ্রগুপ্ত সুমধুর সম্পর্ক রাখেন। তাই বলা যেতে পারে তাদের সাম্রাজ্যবাদী নীতির বিভিন্ন উদ্দেশ্যে পরিচালিত হয়েছিল। সেখানে একদিকে যেমন রাজনীতি গুরুত্ব পেয়েছিল, অন্যদিকে পাশাপাশি অর্থনৈতিক ও সামাজিক চিন্তা ছিল গুরুত্বপূর্ণ। সবশেষে সমুদ্রগুপ্ত সাম্রাজ্যবাদী নীতির ফলাফল গণরাজ্য এবং কৌম সংগঠনগুলির আলোচনা প্রসঙ্গে আসা যেতে পারে। গুপ্ত যুগে রাষ্ট্রীয় ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলি এ প্রসঙ্গে চোখে পড়ে তা হলো সমগ্র মহাদেশে রাজতান্ত্রিক ব্যবস্থার দ্রুত প্রসার ও অবশিষ্ট অরাজতান্ত্রিক গণরাজ্য কৌম শক্তিগুলির বিলুপ্তি। অনেকে মনে করেন এই প্রক্রিয়াটিকে অনেকাংশে সমুদ্রগুপ্তের বিজয় অভিযানের ফল হিসেবে ব্যাখ্যা করা যেতেই পারে। এ প্রসঙ্গে লক্ষণীয় যে শুধুমাত্র গাঙ্গেয় উপত্যকা, উত্তর ভারতের সমভূমি বা দাক্ষিণাত্যের সমভূমি বা বদ্বীপ এলাকা নয়, এই যুগে এমন অনেক এলাকা রাজতান্ত্রিক ব্যবস্থার উন্মেষ ঘটিয়েছিল যেখানে ইতিপূর্বে তা নজরে আসেনি। যেমন গুপ্ত যুগের প্রারম্ভিক পর্বে বৈশালী লিচ্ছবি গোষ্ঠীর অবস্থান অত্যন্ত স্পষ্ট। প্রথম সমুদ্রগুপ্তের লিচ্ছবি কন্যা বিবাহ, তদুপলক্ষে লিচ্ছবয় শব্দচিহ্ন মুদ্রা প্রচলন, সমুদ্রগুপ্তের লিচ্ছবি দৌহিত্র অভিধা গ্রহণে তাদের স্পষ্টতর অস্তিত্বের সাক্ষ্য বহন করে। কিন্তু এরপর বৈশালী সরাসরি গুপ্তদের অধীনে চলে আসে। সমুদ্রগুপ্তের আমলে এর করদরাজ্য, মালব, অর্জুনানয় প্রভৃতি যে গোষ্ঠী তাদের অস্তিত্ব বজায় রাখলেও পরবর্তীকালে সনকানিকরা গুপ্ত প্রভাবে রাজতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করে। মালব গণরাজ্যের এলাকা দশপুর ঐলিকর রাজবংশের এলাকা হয়ে দাঁড়ায়। এলাহাবাদ প্রশস্তিতে সমতট এবং কামরূপের উল্লেখ থাকলেও পরবর্তীকালে গুপ্ত প্রভাবে সেখানে রাজতান্ত্রিক ব্যবস্থার প্রসার ঘটে। আটবিক রাজ্যগুলির অস্তিত্ব থাকলেও পরবর্তীকালে সেখানেও সন্ধি বিগ্রহিক প্রমুখ কর্মীর উপস্থিতি ক্রমবর্ধমান রাজতান্ত্রিক রূপের সাক্ষ্য বহন করে। পরবর্তীকালে তা পরিণয় পরিণত হয় কলচুরি রাজবংশের শক্তি কেন্দ্রে। তাম্রশাসন জারি করে ডালহল এলাকার আটবিক রাজ্যের দেবী পৃষ্ঠপুরিকার উদ্দেশ্যে ভূমিদান গ্রহণ করা হয়। আটবিক রাজ্যগুলিতে রাজতান্ত্রিক প্রক্রিয়া দেখা দেওয়ার পাশাপাশি জনজাতি ও কৌমের সঙ্গে সম্পৃক্ত এই দেবী কালক্রমে ব্রাহ্মণ্য দেবীতে রূপান্তরিত হয়েছিলেন। উড়িষ্যার রণপুর এলাকার মণিনাগেশ্বরী দেবীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অর্থাৎ গুপ্তযুগে সাম্রাজ্য বিস্তারের কাহিনীর সঙ্গে কৌম সাম্রাজ্য সমাজের অবস্থান ও রাজতান্ত্রিক কাঠামোর বৈপরীত্য সংঘাতের বিষয়টিও সমানভাবে জড়িয়ে রয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন নোট নিয়ে আলোচনা করব। বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর পছন্দ হলে লাইক বাটনটি প্রেস করে দিও। Thank you, এখানেই শেষ করলাম।